আসসালামু আলাইকুম, আমি Farhana Bithi চলে আসছি কোথায় বলেন তো? সবাই জানে আমি এখন কোথায় আছি, বন্যার কাছে আসছি বেবি দেখতে।
ওই সব মোবাইল
এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর রুকাইয়া প্রথমবার আসছে, মানে প্রায় কতদিন পর আসছে আমরা ভাইয়া?
ওই এক বছর চার পাঁচ মাস হবে।
এক বছরের রুকাইয়া সবাইকে আর চিনতে পারতেছে না ঠিক মতো। হ্যাঁ, তো স্মৃতিশক্তি ফেরানোর জন্য ছবি টবি দেখাচ্ছিল, কিন্তু রুকাইয়া সবাইকে চিনতে পারছে। রুকাইয়া না, ও একটু নাটক করতেছে আর কি, আর কিছু।
হ্যাঁ, ও একটু পাকনামি করছে। হ্যাঁ, নাটক করবে না, মা হচ্ছে নাটকের গুরু।
আল্লাহ, মা বলে নাটক করো। আমাদের মাকে দেখাই। আহারে বেচারির চেহারা মাশাআল্লাহ।
আমার চেহারা একদম
না, এত মায়া লাগছে দেখতে, মা মা হইলেই মায়া লাগে।
কিন্তু বিথি এর চেয়ে বেশি খারাপ দেখাচ্ছিল, আরো খারাপ ছিল বেশি।
আমার আমি আরো খারাপ হয়ে গেছিলাম
বন্যার কালকে ওই যে যখন ঢুকছিল ভাবি, ও কাঁদছিল
বন্যা আজকে সকাল থেকে আল্লাহ দিলে
একটু না
তখন।
মুখে ফ্রেশ।
ওরকম
এত তাড়াতাড়ি, অল্প বয়সে, কচি বয়সে যে বাচ্চা, মানে
আমার বয়স কত বলেন তো, আপনি আইডিয়া করেন তো?
আঠারো বছর বয়স
না না, তিরিশ বছর বয়স হয়েছে, তিরিশ বছর বয়স।
এই যে অল্প বয়সে, অল্প তিরিশ বছর আপনার বয়স, দেখে তো বোঝা যায় না।
হ্যাঁ, তিরিশ বছর।
বয়স চোরা,
কি তোমার তিরিশ?
উনত্রিশ,
বয়স তো এসিটা দাও তো,
তাই বলো, বা
এসি এসি
বয়স চোরা দুনিয়া।
বয়স বাড়ায় মানে কমায়, আর বাপ হয়ে গেলে সবাই দেখে যে বয়স বাড়ায়।
এই ভাইয়া, আপনার আসলে তিরিশ বছর বয়স?
উনত্রিশ,
সত্যি উনত্রিশ বছর
উনত্রিশ।
উনত্রিশ বছর।
বয়স।
আচ্ছা যাই হোক, অল্প বয়সে তা কেমন ফিলিংস কেমন আপনি যে বাচ্চা?
আমার ফিলিং সত্যি এটা মানে এতদিন যা পাইছি, জীবনের যা পাইছি তার থেকে সর্বোচ্চ এটা একটা পাওয়া।
তা তো অবশ্যই।
হ্যাঁ, আর এই ফিলিং যে বাবা হয়েছে সেই বুঝতে
আর এই যে বলেন,
নামবে না,
পারবে, অন্য মানুষের হাজার
হ্যাঁ তোমার ফিলিংস কেমন?
একটু কোলে নি,
তুমি যে চাচা হয়ে গেছো,
বোঝাও বোঝা যাবে।
একটু কোলে নি, একটু কোলে নি,
তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস লাগে আগে
বড় আব্বা।
একটু কোলে নি,
থেকে সব বড় চাচা কি
আরে চাচা কি বড় আব্বু, বড়
বড় আব্বা ছোট,
ও বড়
হ্যাঁ।
একটু কোলে নি,
আব্বা, রাত হয়েছে বড় আব্বা,
হ্যাঁ বড়,
এলেন তো, এলেন তো, একটু কোলে নি,
আপনি তো বাপ। আর ওই যে চাচা।
এটা হচ্ছে
ছোট।
আর
চাপটা
চাচা মামা
রুকাইয়া, তোমার এটা কি হয় বলো?
ধরছে দেখেন আমার, দেখেন পা দেখেন, নামতে নামবে না, বলছি একটু কোলে নি, নামবে না, পা চাপতে ধরছে।
ভাইয়া, ভাইয়া
রুকাইয়া এখন আর ওকে ছাড়বে না, না ছাড়ুক। এই যে আমাদের রুগীকে দেখে আসেন আমাদের। এখন রুকাইয়া সবচেয়ে বেশি ফ্রি এখন এই যে ইয়ের সাথে, নীরবের সাথে।
নীরব।
আমার কি কয় বলে গেছি আগে।
ওয়াও, বলেন।
ভাইয়া শুনেন, এদিকে আসে না, আপনার ফিলিংস কেমন বলেন? আপনি যাচ্ছে তোমার বলো মা হয়ে।
এই একটা চলো, একটা দিয়ে, একটা দিয়ে, একটা দিয়ে, একটা
এখনো আমি নিজের কষ্ট ভুলতে পারছি না।
ও এখনো নিজের কষ্ট বলতে পারছে না। আল্লাহ, মা হওয়া যে কি কষ্ট, যারা যারা হচ্ছে মা হয়েছে তারা জানে।
লড়ো না, চুপ করে বসে থাকো, তাকাচ্ছি দেখো।
আমি কালকে গেছিলাম ওকে দেখতে, আমার এত খারাপ, আমার কান্না পেয়ে যাচ্ছিল ওকে দেখে। ওকে আমি ডাকছি বন্যা বন্যা এরকম করছে,
আমি শেষে শেষে অনেক নার্ভাস হয়ে গেছিলাম, মানে যতক্ষণ গল্প করছি আপনাদের সাথে ততক্ষণ পর্যন্ত হাসলাম না, কত ইয়ে করলাম। ওই যে যখন ঢুকবো তখন আমার আর কিছু ভালো লাগছে না, যে এখন তো আমার সাথে কেউ নাই,
যখন ঢুকবে ওই টাইমে, ওই সময়টা নার্ভাস না হলে ও ও অক্সিজেনের সমস্যা হতো না।
একা একা ছিল যে যেন ভয় করছে।
ওই জন্য ওর একটু।
তারপর বাচ্চার মুখ দেখে সব ভুলে গেছি।
তারপর বাচ্চার মুখ দেখাইছে, আমি জানতে পারি। এরা এসে বলতেছে বাবু কার মতো জানো তো, আমি বলছি আমি দেখতেই পাইনি।
আর কি দেখি আবার বলেন, কি বললেন?
না না, এগুলা প্রাইভেট জিনিস।
না না, ওরা না, অন্য বিষয়,
কি বিষয় রে?
ওটা দেখা যাবে না, অন্য বিষয়,
সত্যি কথা তো।
অন্য বিষয়। কেন করে বলতেছি।